ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে Mikrotik RouterBoard এগারোশো এ এইচ এক্স টু রয়েছে। এটি ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। আমাদের দোকানের নাম Laptop View. আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে Laptop View নামে, চাইলে আপনারা বানানটি দেখে নিতে পারেন। আমাদের দোকানের সকল প্রোডাক্ট রিভিউ করে আমরা ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে দেই, যাতে করে আপনারা দূর থেকে যারা দেখছেন তারা নিশ্চিত হতে পারেন প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। আর সময় পেলে অবশ্যই দোকানে আসবেন। আমাদের দোকান উত্তর বাড্ডা সুবাস্তু মার্কেটে অবস্থিত। বাংলা এবং ইংরেজিতে লেখা ভিজিটিং কার্ড আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। বুধবার সাপ্তাহিক বন্ধ থাকে। এখন আমরা ভিডিওতে দেখিয়ে দিব এই Mikrotik RouterBoard এগারোশো এ এইচ এক্স টু এর কনফিগারেশন এবং এখানে তেরোটি পোর্ট রয়েছে, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। কিভাবে চেক করবেন, কিভাবে এর মধ্যে ঢুকবেন, উইনবক্সের মাধ্যমে আমরা একটি একটি করে পোর্ট চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা Mikrotik রাউটারটিকে পাওয়ার কানেক্ট করেছি এবং ল্যাপটপের সাথে আমরা একটি কেবল দিয়ে, শর্ট কেবল দিয়ে কানেক্ট করে একটি একটি করে পোর্ট চেক করে আপনাদেরকে দেখাবো। জাস্ট আমরা একটি পোর্ট এক নম্বর পোর্টে কানেক্ট করছি এবং উইনবক্সে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন উইনবক্সে যাওয়ার পরে আমি রিফ্রেশ দিচ্ছি, ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে। আমি যদি কাছ থেকে দেখাই, এই যে ম্যাক অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, ম্যাকে ক্লিক করলাম, Logging admin, by default password blank থাকে, অর্থাৎ ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। এটি হচ্ছে সকল মাইক্রোটিকে বাই ডিফল্ট এই সিস্টেমটি থাকে। কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। জাস্ট ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এখানে তেরোটি পোর্ট রয়েছে, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি একটু কাছ থেকে সিস্টেমে গিয়ে কনফিগারেশনটা দেখিয়ে দিই। রিসোর্সে গেলাম এবং দেখতে পাচ্ছেন এর কোর কাউন্ট হচ্ছে এক, র্যাম হচ্ছে দেড় জিবি এবং স্টোরেজ হচ্ছে একশো আঠাশ এমবি। ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন পোর্টগুলো চেক করে দেখাচ্ছি। দ্বিতীয় পোর্টে কানেক্ট করছি, এক নম্বর পোর্ট থেকে খুলিয়ে দ্বিতীয় পোর্টে আমরা কানেক্ট করছি। দ্বিতীয় পোর্টে যে ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন তৃতীয় পোর্টে চেক করছি, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। তারপরেও আপনারা চাইলে নিজে দোকানে এসে দেখে নিতে পারেন। যারা আমার উপর ভরসা করে নিতে চান, আমরা কুরিয়ারে এভাবে করে প্রতিটা পোর্ট চেক করে তারপর পাঠিয়ে থাকি।
চতুর্থ পোর্ট দেখছি, চার নম্বর পোর্টটা আমরা চেক করে দেখছি ভালো আছে কিনা, সচল আছে কিনা, দেখতে পাচ্ছেন। এখন আমরা পঞ্চম পোর্ট, পাঁচ নম্বর পোর্টটি আমরা চেক করে দেখছি পাঁচ নম্বর পোর্টটি ভালো আছে কিনা। পাঁচ নম্বর পোর্টটি আমরা দেখছি ভালো আছে কিনা। এখন আমরা ছয় নম্বর পোর্টটা চেক করছি। দেখতে পাচ্ছেন আমরা এক এক করে প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। এখানে টোটাল তেরোটি পোর্ট রয়েছে, প্রত্যেকটা পোর্ট ভালো আছে। যারা দূর থেকে আমার ভিডিও দেখছেন তারা যাতে বুঝতে পারেন এখানে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, তাদের জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস। এবং আমরা কোন মডেলটায় চেক করছি তার সিরিয়াল নম্বর সহ আমরা দেখিয়ে দিব। এখন আমরা আট নম্বর পোর্টে চেক করছি এবং আপনারা প্রতিটার ম্যাক অ্যাড্রেসও দেখতে পাচ্ছেন, একদম ম্যাক অ্যাড্রেস সহ সিরিয়াল নম্বর সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন নয় নম্বর পোর্টে চেক করছি। এই মাইক্রোটিকে টোটাল তেরোটি পোর্ট রয়েছে। নয় নম্বর পোর্টটি আমরা চেক করছি। এখন আমরা দশ নম্বর পোর্টটি চেক করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দশ নম্বর পোর্টটি আমরা চেক করছি। এরপরে এগারো, বারো, তেরো, আমরা এগারো নম্বর পোর্টটা চেক করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন লাইন পেয়ে গেছে এবং আমরা ম্যাকে ক্লিক করলাম। এখন আমরা বারো নম্বর পোর্টটি চেক করছি। দেখতে পাচ্ছেন এখানে ম্যাক পেয়ে যাবে এখনই, এই যে ম্যাক পেয়ে গেছে লাস্টে জিরো থ্রি। এবং এখন সর্বশেষ পোর্ট তেরো নম্বর পোর্টটি আমরা চেক করছি। আপনারা দেখতে পাচ্ছেন তেরো নম্বর পোর্টটি আমরা চেক করছি। তেরো নম্বর পোর্টটি জাস্ট এই যে ম্যাক কানেক্ট করলাম, কানেক্টে ক্লিক করলাম, হয়ে গেল। জাস্ট আমি একটু কাছ থেকে কয়েকটা জিনিস আরেকবার দেখিয়ে দেই। দেখতে পাচ্ছেন কোর কাউন্ট দুই, টোটাল র্যাম হচ্ছে দেড় জিবি, স্টোরেজ হচ্ছে একশো আঠাশ এমবি এবং এর সাথে আমরা ইন্টারফেসটাও একই সাথে দেখিয়ে দিচ্ছি। শুধু তাই না, এখন আমরা লাইসেন্স ভার্সনটাও দেখিয়ে দিই, যে বিষয়গুলো একটু ইম্পর্টেন্ট সেগুলো সবগুলোই আমরা দেখিয়ে দিচ্ছি। লাইসেন্স হচ্ছে এই যে লাইসেন্স পেয়ে গেলাম, লাইসেন্স ভার্সন হচ্ছে লেভেল সিক্স। এখানে তিনটে ইনফরমেশন দেখাচ্ছি, এই যে লাইসেন্স ভার্সন হচ্ছে level six, core count, storage, RAM, interface, এই তিনটা ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই Mikrotik রাউটার বোর্ডটিকে আমরা প্যাকেট করব এবং পাঠিয়ে দিব নারায়ণগঞ্জে। পাঠানোর আগে একটু দেখিয়ে দিচ্ছি যে আমরা কোন রাউটারটি চেক করলাম। জাস্ট আমরা পাওয়ার অফ করে একটু যদি আপনাদেরকে দেখিয়ে দেই কাছ থেকে।
এটি হচ্ছে সেই Mikrotik RouterBoard. খুব কাছ থেকে যদি একটু দেখাই, এর সিরিয়াল নাম্বার হচ্ছে লাস্টে নম্বর হচ্ছে সিক্স থ্রি ফোর। এই হচ্ছে ম্যাক অ্যাড্রেস, টোটালটা দেখতে পাচ্ছেন। আমরা এটি পাঠিয়ে দিব নারায়ণগঞ্জে জীবন ভাইয়ের কাছে। এখন আমরা প্যাকেট করছি, সঙ্গে থাকুন। Mikrotik RouterBoard এগারোশো এ এইচ এক্স টু, যার সিরিয়াল নম্বর লাস্টে হচ্ছে সিক্স থ্রি ফোর, দেখতে পাচ্ছেন। এটি আমরা জীবন ভাই নারায়ণগঞ্জ তার কাছে পাঠানোর জন্য প্যাকেট করছি। দেখতে পাচ্ছেন পার্সেলটি রেডি হয়ে গেছে। আমরা এত কষ্টে দিয়ে থাকি কারণ হচ্ছে বৃষ্টির পানি, রোদ, বৃষ্টি, ঝড়, প্রাকৃতিক দুর্যোগ কোনো কিছুতে যাতে আমাদের পার্সেলের কোনো ক্ষতি না হয়। জীবন ভাইয়ের কাছে পার্সেলটি পাঠিয়ে দেওয়া হচ্ছে। তার দোকান হচ্ছে ওহি ইলেকট্রনিক্স অ্যান্ড বিকাশ, নারায়ণগঞ্জ, চাষারা। আশা করব ভাইয়া ভালো সার্ভিস পাবেন এবং যখন ঢাকাতে আসবেন অবশ্যই আমাদের দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল। এবং কাস্টমারের মোবাইল নম্বরের লাস্টের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে জীবন ভাই প্রোডাক্টটি হাতে পাবেন। আমাদের জন্য দোয়া করবেন। শুভকামনা রইল জীবন ভাইয়ের প্রতি।